সন্দ্বীপের জন্য সুখবর। সন্দ্বীপ চ্যানেল পারাপারে যুক্ত হচ্ছে দুইটি সি ট্রাক। উপদেষ্টা ফয়জুল কবির খানের সাম্প্রতিক ফেসবুক স্ট্যাটাস থেকে জানা গেছে যে সন্দ্বীপের যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে নতুন সি ট্রাক চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গতকাল নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াতের সঙ্গে তিনি নারায়ণগঞ্জের আনন্দ শিপইয়ার্ড পরিদর্শন করেন। সেখানে কোস্টাল ফেরির নির্মাণ কাজ দেখতে গিয়ে জানা যায় যে এগুলো আসলে কোস্টাল ফেরি নয়, বরং সকল আবহাওয়াতে চলার উপযোগী সি ট্রাক। এই সি ট্রাকগুলো সব ধরনের আবহাওয়া উত্তাল সমুদ্রে চলাচল করতে সক্ষম। প্রতিটিতে তিনশো উনিশটি আসন রয়েছে। তবে এগুলিতে গাড়ি পরিবহনের সুবিধা কিছুটা সীমিত, যেখানে চার পাঁচটি ছোট গাড়ি অথবা মাঝারি আকারের ট্রাক পরিবহন করা যাবে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো এই সি ট্রাকগুলির পিছন দিক থেকে গাড়ি উঠানো হবে। সকল দিক বিবেচনা করে নৌপরিবহন উপদেষ্টা সিদ্ধান্ত নিয়েছেন ফেরি কপোতাক্ষ ও সন্দ্বীপ রুটে চলাচল করবে। এছাড়া সব আবহাওয়ায় চলাচলের জন্য আরও দুটি সি ট্রাক সন্দ্বীপের জন্য দেওয়া হবে। বাংলাদেশের অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষের চেয়ারম্যান জানিয়েছেন, আবহাওয়ার উন্নতি হলেই সন্দ্বীপের দুই প্রান্তের ড্রেজিংয়ের কাজ শুরু হবে। এই নতুন সংযোজনগুলো সন্দ্বীপের যাত্রীদের জন্য নিরাপদ ও আরামদায়ক ভ্রমণ নিশ্চিত করবে বলে আশা করা যায়। ফার্জি চৌধুরী, Sandwip Television.